খ্রিস্ট ধর্ম অনুযায়ী যিশু মানবজাতির পাপমোচনের নিমিত্তে আত্মবিসর্জন দিয়েছিলেন, এই বিশ্বাসটি কেন ভুল? আপনার মতে বাইবেল এবং তাওরাতে পরিবর্তন আনা হয়েছে, খ্রিস্টানদের জন্য এটা কিন্তু কোনো ছোট ব্যাপার নয়, এটা কি আপনি প্রমাণ করতে পারবেন? আবার মুসলিম হিসেবে আপনি বিশ্বাস করেন যিশুর কোনো জন্মদাতা ছিলেন না এবং তিনি মৃতকে জীবিত করতে পারতেন, এইসব কিন্তু অসামান্য ব্যাপার, তাকে ঈশ্বর ভাবার জন্য কি যথেষ্ট নয়? তো আপনি কিভাবে জানেন যে কোরআন একইভাবে পরিবর্তিত হয়নি? এরপর কত শতাব্দী পার হয়ে গেছে, তাই না? আসসালামু আলাইকুম Mohammad Hijab ব্রাদার, আমাদের আমন্ত্রণ গ্রহণের জন্য ধন্যবাদ। আজ ক্রস এক্সামিনেশন কনসেপ্টে খ্রিস্ট ধর্ম নিয়ে কিছু অতি পরিচিত প্রশ্ন নিয়ে কথা বলবো। যদিও আমরা খ্রিস্টান না, তাদের কঠিন প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব যাতে সত্যে পৌঁছাতে পারি। কিন্তু সাবধান, এটা স্পিকার্স কর্নার না, আমরা আরও সিরিয়াস ও কঠিন প্রশ্ন করতে পারি। আপনি কি রেডি?
হ্যাঁ, আমি রেডি।
খ্রিস্টানদের কাছে যিশু ঈশ্বর, কিন্তু ইসলামে তিনি নবী। বাইবেল কি যিশুকে সত্যিই ঈশ্বর বলে, নাকি তারা ইসলামের সাথে একমত?
আমরা বাইবেলকে নির্ভরযোগ্য মনে করি না, আমরা একে আংশিক সত্য মনে করি যেটা পরিবর্তিত এবং বিকৃত। সেই দৃষ্টিকোণ থেকে আমরা মনে করি না যে আজকের দিনের বাইবেল নির্ভরযোগ্য এবং একাধিক স্কলারদের বিভিন্ন গসপেলগুলো দেখে এবং ওদের তুলনা করলেই এটা বোঝা যায়। যেমন গসপেল অফ জন খ্রিস্টতত্ত্ব নিয়ে বলা যায় যে অন্যগুলোর চেয়ে অনেক বেশি আলোচিত। অন্যান্য গসপেল লেখকদের কাছ থেকে যিশুর ঈশ্বর হওয়ার ইঙ্গিত পাওয়া যায়, কিন্তু তিনি নিজে গসপেলের কোথাও একেবারেই এমন দাবি করেননি। যাই হোক, সেটা আসলে গুরুত্ব রাখে না। তিনি যদি গসপেলে এসে বলতেনও যে তিনি ঈশ্বর, কারণ আমরা এটা সত্যতাতে বিশ্বাসই করি না। সবকিছুর ঊর্ধ্বে আমরা এটাই বলবো, যৌক্তিক কারণেই যীশু খ্রিস্ট ঈশ্বর হতেই পারেন না। মানে বাইবেল বা যে কোনো বইতে কি লেখা আছে যায় আসে না। মানব ঈশ্বর হওয়া অসম্ভব। সত্তা একই সাথে অসীম আবার সসীম হতে পারে না। তাই যে বইতেই বলা থাক না কেন, এটা মিথ্যে। আর তাই আমি মনে করি যে ঈশ্বরের সংজ্ঞা জানে, যীশু খ্রিস্ট এবং মানুষের সংজ্ঞা জানে, কোনোভাবেই এই দুটোকে এক করবে না, যেই বইতেই বলা থাকুক।
আপনার মতে যিশু যদি নিজেকে ঈশ্বর দাবি না করেন, তবে এই বিশ্বাসের শুরুটা কিভাবে? তারা একজন নবীকে ঈশ্বর বানালই বা কি করে?
রোমান সাম্রাজ্যের শুরু থেকেই একটা পরিষ্কার উদ্দেশ্য ছিল। যখন যখন খ্রিস্ট ধর্ম রোমান সাম্রাজ্যের ধর্ম হয়ে ওঠে, এ ধরুন তিনশো তেরো সালে কনস্ট্যান্টিন ছিলেন যিনি আসলে খ্রিস্ট ধর্ম বিশ্বাসকে বৈধতা দেন। এরপরে খ্রিস্ট ধর্মের প্রসার ঘটান, অন্য শাসকেরা সহ আরও অনেকের প্রসার ঘটান, যেমন দ্বিতীয় থিওডোসিয়াস। আপনি ইতিহাসে একটা পরিষ্কার ধারা দেখতে পাবেন দেখতে পাবেন যেমন এই ধরে নিন যে অগ্নি উপাসকদের বিশ্বাস এবং বহু ঈশ্বরবাদী ও সর্বেশ্বরবাদীদের বিশ্বাস রোমানদের গ্রিক পুরাণ থেকে যেগুলো আসে সেগুলো খ্রিস্ট ধর্মের কাঠামোতে মিশে যায়। এবং এটার পেছনে রাজনৈতিক উদ্দেশ্যও ছিল, যেটা হচ্ছে কনস্ট্যান্টিন এবং অন্যরা খ্রিস্ট ধর্মকে জনসাধারণের কাছে সহজে গ্রহণযোগ্য করতে চেয়েছিলেন। আর তাই কিভাবে যিশু একজন মানুষ হয়েও ঈশ্বরের সমকক্ষ এবং শাশ্বত হয়ে উঠলেন এবং ঠিক কিভাবে পবিত্র আত্মা একই মর্যাদা পেল, আপনি ইতিহাসে একটা স্পষ্ট ধারা দেখবেন যেখানে অধীনত্ববাদের প্রয়োগ ঘটে চলেছে যতক্ষণ পর্যন্ত তিনজন সমকক্ষ শাশ্বত ঈশ্বর না পাওয়া যায় চতুর্থ শতাব্দীর শুরুতে। তো কিভাবে ঘটলো এসব? ওয়েল, এটা তখনই সম্ভব রোমান সাম্রাজ্যে আপনার একটা শক্ত রাজনৈতিক অবস্থানের সাথে পরিষ্কার সামাজিক ও রাজনৈতিক উদ্দেশ্য থাকে, এবং আপনি যখন এই বিষয়গুলোকে আমাদের মৌলিক উৎসগুলো থেকে পাওয়া প্রমাণের সাথে মেলাবেন তাহলে সবই পরিষ্কার হয়ে যায়।
খ্রিস্ট ধর্ম অনুযায়ী যিশু মানবজাতির পাপমোচনের নিমিত্তে আত্মবিসর্জন দিয়েছিলেন, এই বিশ্বাসটি কেন ভুল?
অনেকগুলো দিক থেকে এই বিশ্বাসটা ভুল। খুবই বেসিক লজিক দিয়ে ভাবলে আপনি যদি খ্রিস্টান বিশ্বাসের কথা বলেন, তারা জোর দিয়ে বলে আপনার জন্মই পাপের মধ্যে, আদি পাপ। যেহেতু অ্যাডাম ফল খেয়েছিল, তো আপনার জন্মই পাপের মধ্যে, কারণ অ্যাডাম গন্ধম ফল খেয়েছিল। আবার সেই পাপ থেকে আপনি মুক্তি পেলেন কারণ যিশু ক্রুশবিদ্ধ হয়ে মারা যান। তো আপনি একদিক থেকে পাপ পাচ্ছেন, আরেক দিক থেকে মুক্তি পাচ্ছেন, দুটো আলাদা মানুষের কারণে। আপনাকে শুধু গল্পটা বিশ্বাস করতে হবে। এবার এই কথাটা আমার কাছে প্রত্যেকের স্বাধীনতার উপর আঘাত বলে মনে হয়, কারণ ইসলাম ধর্মে বিষয়গুলো এরম নয়, বরং ইসলাম বলে আপনি আপনার নিজের কৃতকর্মের জন্য দায়ী। খ্রিস্ট ধর্ম আপনাকে বলে যে নিজে কিছু না করেও যদি আপনি পাপী, আবার নিজে কিছু না করেই আপনি সেই পাপ থেকে মুক্ত হন। ভাই, আমরা বলবো এর এর কোনো মানে হয় না। আর একজন ঈশ্বর কিভাবে ক্রুশবিদ্ধ হয়ে মারা যান, এর কোনো মানেই নেই। একজন ঈশ্বরের ক্রুশবিদ্ধ হয়ে মারা যাবার কি মানে হয়? তাই এই সব উপস্থাপনা কেউ যতই বলুক না কেন যে এইসব ঐতিহাসিক, এইসব প্রমাণিত, এসবের দলিল আছে, যাই হোক, সত্যি বলতে অন্যদিকের যুক্তি হচ্ছে এইসব যদি থেকেও থাকে, এটা যুক্তির দিক থেকে অবান্তর, তাই এটা সত্যি অগ্রহণযোগ্য।
একজন মুসলিম হিসেবে আপনি বিশ্বাস করেন যিশুর কোনো জন্মদাতা ছিলেন না এবং তিনি মৃতকে জীবিত করতে পারতেন। এইসব কিন্তু অসামান্য ব্যাপার, তাকে ঈশ্বর ভাবার জন্য যথেষ্ট নয় কি? মূলত আল্লাহ প্রাণ দেন এবং তা ফিরিয়ে নেন,
আল্লাহ সরাসরি এই প্রশ্নের উত্তর দিয়েছেন কোরআনের তৃতীয় পাড়ার বাহান্ন নম্বর আয়াতে।
ইন্না মাসালা আইসা ইনদাল্লাহি কামাসালি আদামা খালাকাহু মিন তুরাবিন সুম্মা ক্বালা লাহু কুন ফায়াকুন।
নিশ্চয়ই ঈশ্বরের সাদৃশ্য রয়েছে আদমের সাথে, ধুলো থেকে তাকে তিনি সৃষ্টি করে বললেন তাকে হয়ে যাও। কারণ যুক্তিটা হচ্ছে যদি তুমি যিশুকে বলো ঈশ্বর বা ঈশ্বরের পুত্র, এই কারণে যে তার কোনো জন্মদাতা নেই, তাহলে আদম আরও বড় মাপের ঈশ্বর, কারণ তার পিতা মাতা কেউই নেই। আর তাই এটাই যদি যুক্তি হয় তাহলে সেই যুক্তির গোড়াতেই কোনো ভিত্তি নেই।
কিন্তু তিনি মৃতকে জীবিত করেন, অন্ধত্ব দূর করেন।
এই সব কিছুই আল্লাহর ইচ্ছায়, কারণ আল্লাহ বলেন এবং সত্যি বলতে যে কেউ বলতে পারেন মুসা যেভাবে সমুদ্রকে দ্বিখণ্ডিত করেছিলেন সেটা অনেকাংশে অন্ধত্ব দূর করার চেয়েও বেশি আশ্চর্যজনক, কারণ সত্যি বলতে সমুদ্র দ্বিখণ্ডিত করার সাক্ষী সবাই ছিল।
বিয়েনিল্লাহ।
অন্ধের চিকিৎসার ক্ষেত্রে এখানে একটা সাজানো ব্যাপার থাকতে পারে, যেমন আমরা বিভিন্ন আফ্রিকান দেশে যেরকম দেখি, কেউ বলল অন্ধ হওয়ার ভান করো আমি তোমায় ঠিক করছি। সমুদ্রকে দুভাগ করার ক্ষেত্রে মানে এই সম্ভাবনাটা হওয়ার স্বভাবতই থাকে না।
তাই আমি বলবো, যদি আপনি অলৌকিক ঘটনা দিয়ে যীশু খ্রিস্টের ঈশ্বরত্ব প্রমাণ করতে চান,
সত্যি বলতে মুসার ক্ষেত্রে এটা আরও অনেক ব্যাপকভাবে করতে পারেন।
আপনার মতে বাইবেল এবং তাওরাতে পরিবর্তন আনা হয়েছে, খ্রিস্টানদের জন্য কিন্তু এটা ছোট ব্যাপার নয়, প্রমাণ করতে পারবেন?
আসলে সত্যি বলতে এটার প্রমাণ যাকে বলে পাঠ্য সমালোচনা, এটাতেই আপনি সব পেয়ে যাবেন। এটা এখন বিবলিক্যাল স্টাডিজের একটা শাখা বা বিবলিক্যাল স্টাডিজের উপশাখা বলতে পারেন, যেটা এখন ওয়েস্টার্ন একাডেমির সর্বত্র পড়ানো হচ্ছে, যেটা নিয়ে সবাই একমত। আমি তো বলবো খ্রিস্টান স্কলাররা একমত এই ব্যাপারে যে শুধু মুসলিমরা নয়, যেখানে পরিবর্তন, সংযোজন এবং বিকৃতি হয়েছে। ইনফ্যাক্ট ব্রুস মেটস্কারের একটা বইয়ের নামই ছিল এটা, যেটা বাইবেলের বিকৃতি নিয়ে কথা বলেছে। এটাকে সবাই সমর্থন করেছে। এখন প্রশ্ন হলো, বর্ণনাগুলোর মধ্যে সম্পর্ক কই? যিশু এবং গসপেল লেখকদের মধ্যে লিঙ্কটা কোথায়? এখানে প্রচুর বেনামি লেখা রয়েছে, এগুলো নামহীন, তাই এই লেখকেরাও অজ্ঞাতনামা, আমরা জানি না তারা কারা। তাদের মধ্যে কোনো সম্পর্কই নেই, আর তাদের মধ্যে প্রায় একশো বছরের পার্থক্য এতটাই বেশি যে এটা বেশ মজাদার। ইপি স্যান্ডার্স, যিনি একটা বই লিখেছেন the historical figures of Jesus Christ নামে, তিনি বলেছেন যদি গসপেলগুলো মুছে খ্রিস্টের প্রমাণ সরিয়ে দাও, তোমার কাছে এমনকি যীশু খ্রিস্টের অস্তিত্বের কোনো প্রমাণই থাকবে না। তো তোমার কাছে যীশু খ্রিস্টের অস্তিত্বের প্রমাণের অভাব আছে, যেটা ট্যাসিটাস আর জোসিফাস বলেছে। আবার জোসিফাস নিজে ছিল ইহুদি দার্শনিক
বা ইহুদি ইতিহাসবিদ যিনি অভিযুক্ত ছিল, বা মনে করা হয় তার কাজের পরবর্তীতে কিছু অংশ সংযোজন করা হয়েছিল।
যাই হোক, সরাসরি বলতে পয়েন্টটা হচ্ছে খ্রিস্ট ধর্মের যে প্রমাণগুলো আছে সেগুলো দুর্বল এবং খ্রিস্ট ধর্মের রক্ষা করার পদ্ধতি ব্যর্থ, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই, সব স্কলাররা এ ব্যাপারে একমত।
এটাও কি প্রমাণ করা যায় যে বইগুলো সাংঘর্ষিক বিষয়গুলো দিয়ে মূল বর্ণনা থেকে বিকৃত করা হয়েছে?
অবশ্যই, আর এটা খুব ভালো একটা পয়েন্ট, আর এটা আপনি দেখতে পাবেন স্পেশালভাবেই। ধরা যাক খ্রিস্ট ধর্মের অন্যতম গভীর এবং তাৎপর্যপূর্ণ বিশ্বাসগুলো, যেমন ক্রুশবিদ্ধকরণ আর পুনরুত্থান। যদি ম্যাথিউস, মার্ক এবং লিউকের ক্রুশবিদ্ধকরণের বর্ণনাগুলো একটু খেয়াল করবেন আর তাদের মধ্যে তুলনা করলে আপনি সেখানে আশ্চর্য রকম অমিল দেখতে পাবেন। আর শুধু এইটুকুই না, গসপেলগুলোর নিজেদের বিভিন্ন বর্ণনায়ও অমিল রয়েছে। এটা নিউ টেস্টামেন্টের কথা, ওল্ড টেস্টামেন্ট তো অসঙ্গতিতে ভর্তি। কথাটা বললামই যেহেতু, আপনাকে একটা উদাহরণ দিই, আর আমি এটা আসলে পড়েছি একেবারে উইলিয়াম লেন ক্রেগের লেখা থেকে। উনি উল্লেখ করেছেন, আমি এটা কোট করছি, আচ্ছা প্যারাফ্রেজি করছি, তিনি বলেছেন বাইবেলের গল্পে যদি দেখেন জেনেসিস প্রথম অধ্যায়, যেটা বাইবেলের একেবারে প্রথম পাতা, আপনি বাইবেলের একবারে প্রথম পাতায় আছেন, সেখানে বলা আছে, আপনি জানেন, চতুর্থ দিনে ঈশ্বর উদ্ভিদ মানে যে সূর্যকে সৃষ্টি করেন, সরি উদ্ভিদরাজি সৃষ্টি করেছিলেন তৃতীয় দিনে, আর চতুর্থ দিনে সৃষ্টি করেন নক্ষত্ররাজি। তো ঈশ্বর সূর্য আর নক্ষত্রমালা সৃষ্টি করেন জেনেসিসের প্রথম অধ্যায় ষষ্ঠ চরণে, এবং ঈশ্বর গাছপালা, গ্রহ এবং এই সব কিছু সৃষ্টি করেন তৃতীয় দিনে। কিন্তু আপনি যদি জেনেসিস দ্বিতীয় অধ্যায় পঞ্চম ভার্সে দেখেন, বলা আছে কোনো উদ্ভিদ এখনও জন্মায়নি, কিন্তু আমরা জেনেসিস প্রথম অধ্যায় ষষ্ঠ ভার্সে দেখেছি যে গাছপালা আছে। তো এটা অসামঞ্জস্যতা, যেটা আপনি পাতা উল্টালেই দেখতে পারেন। এমনকি উইলিয়াম লেন ক্রেগ বলেছেন যেন বাইবেলের রচয়িতা কোনো রকম অসামঞ্জস্য নিয়ে মাথায় ঘামাননি। এটা এতটাই লজ্জাজনক যে এমনকি খ্রিস্ট ধর্মের সবচেয়ে গোঁড়া প্রচারক ও স্কলারের একজন যে টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরির মেনে নিয়েছিলেন যে এতে অসামঞ্জস্যতা আছে, ঈশ্বর মাথা ঘামাননি। অরিজিন অফ আলেকজান্ড্রিয়া, যিনি মৌলিক নীতি নিয়ে লিখেছেন সবচেয়ে বড় সার্বজনীন চার্চ ফাদারের, বলছেন কোনো শিক্ষিত মানুষ কি এসব বিশ্বাস করবে? এবং তিনি খ্রিস্ট ধর্মের শুরুর দিককার অন্যতম বড় পণ্ডিত ছিলেন। তো বাইবেলে অসামঞ্জস্যতা আছে, ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট সব জায়গায়, এবং এটা খুব সহজেই চোখে পড়ে।
এসব অমিল কি তাদের চোখে পড়ে না? তারা কেন এখনও বিশ্বাস করে চলেছে?
এসব তাদের চোখে পড়ে। আর ইদানিং যেভাবে তারা ব্যাপারটা সামাল দেওয়ার চেষ্টা করছে, সেটাকে বলে আধ্যাত্মিক রূপ দেওয়া। তারা বলে এসব কিছু রূপক, কারণ এত সব দ্বন্দ্ব তারা মেনে নিতে পারছে না, তারা সেগুলো সহ্য করতে পারছে না। তাই তাদের বলতে হচ্ছে এটা কেবল রূপকের ভাষা, তুমি শাব্দিক অর্থে ধরো না, বুঝলে? এবং অবশ্যই আপনি যদি দেখেন খ্রিস্ট ধর্মের প্রথম দিকের সময় আলেকজান্ড্রিয়ান স্কুল ছাড়া অন্যগুলোতে, যেখানে অরিজিন অফ আলেকজান্ড্রিয়া রয়েছে, আগেই বলেছি যেমন ফিলো তার ইহুদি শিক্ষক, আপনি এরকম বিশ্বাস অ্যান্টি অক্স স্কলারদের মধ্যে বা খ্রিস্ট ধর্মের প্রাথমিক দিকে খুঁজে পাবেন না। যখন তারা যাকে বলে ধর্মোপদেশ এবং ব্যাখ্যা লিখছিলেন বা বাইবেলের তাফসির, তারা ব্যাপারটাকে এভাবে দেখেননি। এমনকি আগাস্তিন, যিনি একটা বই লিখেছিলেন Against the Literal Interpretation of Genesis নামে, তিনি কোনো কাল্পনিক ব্যাখ্যা দেননি যেভাবে তারা এখন চায় আমরা ভার্সেসগুলোকে দেখি। কিছু ভার্সেস যেমন অরিজিন অফ আলেকজান্ড্রিয়া, তিনি যুদ্ধ এবং খুনোখুনির ভার্সগুলোকেও রূপক হিসেবে নিয়েছেন। এসব এতটাই তার কাছে জঘন্য ছিল যে এটাকে রূপক হিসেবে নিতে হলো। তো হ্যানসেন নামে কেউ একজন, তার নাম ছিল হ্যানসেন, তিনি নিজের বিভিন্ন লেখায় অরিজিনের বিরোধ করেছেন। আমি যেটা বলছি সেটা হলো তারা এটাকে রূপকের আড়ালে সমাধান করতে চায়।
আপনি বলছেন বাইবেল এবং তাওরাত আল্লাহর পক্ষ থেকে প্রেরিত, আবার আপনি বলছেন সেগুলো বিকৃত করা হয়েছে। আল্লাহ কেন এটা ঘটতে দিলেন?
আল্লাহ এটা ঘটতে দিলেন কারণ এই বিষয় কিতাবগুলো পাঠানো হয়েছিল একটি নির্দিষ্ট জাতীয় নির্দিষ্ট সময়ের জন্য। আমরা বিশ্বাস করি না যে তাওরাত সমগ্র মানব জাতির জন্য পাঠানো হয়েছিল, যেমন আমরা বিশ্বাস করি না যে যীশু খ্রিস্টের কাছে গসপেল সর্বকালের সমগ্র মানব জাতির জন্য পাঠানো হয়েছিল। আমরা বিশ্বাস করি একমাত্র কোরআনই সর্বকালের সমগ্র মানব জাতির জন্য পাঠানো, সাথে এসেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। তাই এই কিতাবগুলোকে সমগ্র মানব জাতির জন্য সেই অর্থে সংরক্ষণ রাখার কোনো প্রয়োজন ছিল না। আর এই কারণের কোরআনের এই আয়াতটিতে ইঙ্গিত দেওয়া হয়েছে
বিমাস্তুহফিযু মিন কিতাবিল্লাহি ওয়াকানু ওয়াকানু আলাইহি শুহাদা,
মূলত যার অর্থ হলো তাদের উপর দায়িত্ব দেওয়া হয়েছিল কিতাবগুলোর রক্ষণাবেক্ষণের, পুরনো রাবাই এবং যাজকদের উপর, কিন্তু তারা এর সাক্ষী হয়েও দায়িত্বে ব্যর্থ হয়েছিল। তো অন্যভাবে বললে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে যা বলেছেন কোরআন সম্পর্কে তার সাথে তুলনা করলেন,
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
তিনি নিজেই এর রক্ষা করবেন। এখানে পরিষ্কার পার্থক্য রয়েছে,
আর সেই পার্থক্য যৌক্তিক কারণে কিতাবগুলো
সমকালীন মানুষদের জন্য ছিল আর কোরআন প্রেরিত হয়েছিল সর্বকালের মানুষদের জন্য।
কোরআন আর গসপেলের সামগ্রিক দলিল এবং বর্ণনাগুলোর মধ্যে পার্থক্যটা আসলে কোথায়?
মূল যে পার্থক্য আপনার চোখে পড়বে তা হলো কোরআনের বর্ণনায় আপনি একটি ধারাবাহিকতা লক্ষ্য করবেন, যেটা যেমন আপনি দেখবেন ইবনে আল-জারি তার খুব বিখ্যাত একটা কাজ, তিনি বলেন কোনো কিতাবকে কোরআনের সমান পেতে হলে একে তিনটি শর্ত পূরণ করতে হবে। প্রথমত এর বর্ণনায় একটা ধারাবাহিকতা থাকবে, দ্বিতীয়ত এটা থাকতেই হবে এতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় আরবির সাথে অবশ্যই সামঞ্জস্য থাকতে হবে, আর তৃতীয়ত এটা অবশ্যই উথমানিক লিপির সাথে সঙ্গতিপূর্ণ হতে হবে। তো এই তিনটে জিনিস থাকতেই হবে। এটা ত্রিভুজায়িত মেথড। আমরা পাচ্ছি ধারাবাহিক বর্ণনা, আমরা পাচ্ছি উথমানের পাণ্ডুলিপি, এই সব হচ্ছে যা কিছু আমরা পাচ্ছি। ভাষার ক্ষেত্রে হুসাদের আরবি ভাষা পাচ্ছি, পুরাতন আরবি এখানে বাঁচিয়ে রাখা হয়েছে। তো এই তিনটে জিনিস তো রয়েছে। গসপেলের ক্ষেত্রে সত্যিকারের অর্থে একশো বছরের গ্যাপ আছে, আশি থেকে একশো বছরের গ্যাপ। যিশু এবং এই নাম না জানা মানুষগুলোর মধ্যে কোনো রকম সম্পর্ক ছাড়া কিছু নেই, যারা কিনা যিশু যে যীশু খ্রিস্টের কথিত সাক্ষী, আশি বছরের গ্যাপ, কোনো ধারাবাহিকতা ছাড়া, সব ধরনের পাণ্ডুলিপি, সাংঘর্ষিক পাণ্ডুলিপি, ভেরিয়েন্ট যেগুলো পরস্পর সাংঘর্ষিক, এগুলো শুধু আলাদাই না, এগুলো পরস্পরের সাথে সাংঘর্ষিক এবং আলাদা। এবং পাণ্ডুলিপি বলতে কিছুই নেই। সবচেয়ে বড় কথা, তাদের মুখস্থ করার অভ্যেসই ছিল না। আর এটা ছিল বিভিন্ন বিভিন্ন ভাষার মিশ্রণ, মানে এখানে গ্রিক, তারপর অ্যারামিক ছিল, আরও বিভিন্ন ভাষা মিলিয়ে। তাছাড়া ওল্ড টেস্টামেন্টে গ্রিক থেকে হিব্রু অনুবাদ করা হয়েছিল। যেমন সেপচুয়াজিন্টের কথা ধরা যাক, এটা এটা গ্রিকে অনুবাদ করা, তারা এটাকে একটা হিব্রু অনুবাদের জন্য ব্যবহার করত। তো এতে অনুবাদের একটা ব্যাপার আছে। এই ব্যাপারগুলো পুরোপুরি ইসলামিক সংরক্ষণ পদ্ধতিতে নেই এবং সম্পূর্ণ আলাদা এটা।
তো আপনি কিভাবে বলবেন যে কোরআনে কোনো পরিবর্তন আসেনি? কত শতাব্দী পার হয়ে গেছে, তাই না?
ওয়েল, আপনি যদি চিন্তা করে দেখেন, আমাদের বর্ণনার ধারাবাহিক আছে, ওকে, একেবারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত তো নিশ্চিতভাবে। যেমন ইবন আল জাজারির বই তাদের নাম আমাদেরকে দেয় যারা তথ্যগুলোকে একের পর এক করে সাজিয়েছিল একেবারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত। তো মুসলিম উম্মাহ একটা জিনিস পেয়েছে যার অস্তিত্ব ইহুদি বা খ্রিস্ট ধর্মে একদমই নেই, কোনো সন্দেহ নেই। এতে একটা ধারাবাহিক বর্ণনা যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সরাসরি আজকের উম্মাহকে ডিরেক্টলি কানেক্ট করে, এটাই আসল কারণ। কিন্তু তারপরেও কিছু প্রামাণ্য দলিল আছে। আমরা এখন অনুলিখন খুঁজে পেয়েছি, কিছু ভিন্ন পুস্তিকা এবং ভিন্ন পাণ্ডুলিপি। মানে সম্প্রতি একটি পাণ্ডুলিপি পাওয়া গেছে যেটা বিকৃতির একটা উদাহরণ, বার্মিংহ্যাম পাণ্ডুলিপি, সময়কাল এই ধরে নিন পাঁচশো আটষট্টি থেকে ছশো পঁয়ষট্টি সাল বা এরকমই কিছু একটা, যা রসুল সাল্লাহ আল্লাহ আসলামের জীবদ্দশায়। রসুল সাল্লাহ আল্লাহ আসলাম ইন্তেকাল করেন ছশো বত্রিশ খ্রিস্টাব্দে। তো এটা ছিল রসুল সাল্লাহ আল্লাহ আসলামের জীবদ্দশায়। এমনকি বেশ কিছু প্রাচ্যবিদ, স্কলার বা অনেকেই নির্ভর করেন এইচ সিএল বা হিস্টোরিক্যাল ক্রিটিক্যাল মেথডের ওপর, তারা এসব স্বীকার করেছে। তো আমরা বিভিন্ন রেঞ্জের প্রমাণাদি দেখতে পাচ্ছি, আমরা পাচ্ছি ধারাবাহিক বর্ণনা, আমরা পাচ্ছি মুখস্থ করে রাখা আয়াত, আমরা দেখতে পাচ্ছি খোদাই শিল্পী। ইসলামের শুরুর দিকে মসজিদ আল আকসায় ধরা যাক আপনি দেখবেন কুরআনের আয়াত খোদাই করা আছে মসজিদ আল আকসারের দেওয়ালের উপর এবং বিভিন্ন স্থানে আপনি খোদাই দেখতে পাচ্ছেন। আবার আপনি পঁচানব্বই দশমিক ছয় শতাংশ রেডিও কার্বন ডেট দেয়া দেখতে পাবেন, পাণ্ডুলিপি পাবেন যেগুলো রাসূলের জীবন দশার মধ্যে। সুতরাং এই সব কিছু মিলিয়ে আমি মনে করি সত্যি এটা কারো পক্ষে বলা অসম্ভব যে সংরক্ষণের অভাব ছিল। আপনি চাইলে বলতে পারেন যে কিছু জিনিস পরিবর্তন হয়েছে বা এরকম কিছু, নন মুসলিম হিসেবে আপনি এরকম বলতেই পারেন, কিন্তু নিশ্চিত প্রমাণ করতে আপনার কাছে কোনো প্রমাণ নেই। আবার তারা জানে যে আমরা নিশ্চিতভাবে সংরক্ষণের সঠিক প্রমাণ দিতে পারবো। তারা জানে যে বাইবেলের ক্ষেত্রে এরকম বিশ্বাসের কোনো সুযোগ নেই, বিশ্বাসী অবিশ্বাসী কারো ক্ষেত্রেই নেই। আমি মনে করি তারা জানে যে কোরআনের সংরক্ষণের সাথে তাওরা সংরক্ষণের কোনো তুলনা হতে পারে না, যেটা কিনা যিশুর তিনশো বছর পর গিয়ে লিপিবদ্ধ হয়েছে। তার মানে ভেবে দেখুন, মুসা এবং তাওরাতের লিপিমানের মধ্যে প্রায় চোদ্দশো বছরের ফারাক আছে। এটা আমার আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝেও সমান তফাৎ। তো যারা লিখেছেন তারা চোদ্দশো বছর পেছনে ছিলেন এবং ইসলামের মতো তাদের কোনো ধারা বর্ণনা নেই। তো কি এটা দুটোর কি তুলনা করা যায়? যে আলোচনা করছি সেটাই অবিশ্বাস্য। তো কোরআনের সংরক্ষণের ক্ষেত্রে কোনো প্রশ্ন উঠতেই পারে না।
কিছু নাস্তিক প্রশ্ন করে থাকেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওল্ড এবং নিউ টেস্টামেন্ট থেকে কপি করে কোরআন লিখেছেন কিনা।
এটা খুবই মজার ব্যাপার যে যদি এমনটাই হয়ে থাকে তবে তিনি যা ঠিক করা সেটাই ঠিক করেছেন। কারণ আপনি যদি ধর্মতাত্ত্বিক দিক দিয়ে চিন্তা করেন, এই ধারণা যে আল্লাহ এক, মানে এই পবিত্র তিনের সকল মিথ্যে তত্ত্ব, আমি বলছি না এসব বাইবেলে আছে, কিন্তু যদি খ্রিস্টানদের এই মিথ্যে তত্ত্বগুলো না থাকে, সত্যি বলতে এগুলো বিকৃতি করা হয়েছে। আবার এমনটাও না যে শুধু বাইবেলে থাকা জিনিসগুলো বাদ দেওয়া হয়েছে, যেমন ঈশ্বরের বিশ্রাম বা এই ধরনের তাত্ত্বিক এই ভুলগুলো। ওয়ালাম ইয়া আল্লাহ বিখালকিহিম, আল্লাহ এই তত্ত্বগুলোকে নাকচ করেছেন, খণ্ডন করেছেন। আবার তারপর অনেক ধরনের নতুন কথাবার্তা এসেছে যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে জানা অসম্ভব বা জানার সম্ভাবনা খুবই কম, যেগুলো বাইবেলের বর্ণনাকে ঠিক পথে নিয়ে যায়। আমি আপনাকে কিছু উদাহরণ দিই, যেমন খুবই সহজ উদাহরণ, ফেরাও বলেছেন আনা রাব্বুকুমুল আলা, আমি তোমার প্রভু সর্বোচ্চ ক্ষমতাশীল। এটা কোরআনে আছে। আপনি অবাক হয়ে যাবেন, এই কথাগুলো ওল্ড টেস্টামেন্টে কিন্তু নেই। ওয়া ওরাকা আল্লাহ হাতিকা, এই প্রাচীন মিশরে একাধিক ঈশ্বরের পূজা হতো রোজেটা স্টোনের কারণে, যেটা আমরা এখন জানি। এছাড়া আমরা হায়ারোগ্লিফিকগুলোকে প্রাচীন মিশরীয় ভাষা থেকে বর্তমান ভাষায় অনুবাদ করেছি। তো রোজেটা স্টোন আবিষ্কার হয়েছিল সতেরোশো কি আঠেরোশো শতাব্দীতে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সংস্কৃতি, সভ্যতা, ভাষা সম্পর্কে জানা ছিল না। তারপরেও আমরা জানি তারা তাদেরকে বিশ্বাস করছিল। এবার এবার যদি এর পরেও বলি, এই কারেকশনগুলো যেমন ওল্ড টেস্টামেন্টে, তারপর জোসেফ তার সময়ের নেতাকে বলছে রাজা, সরি ফেরোয়া বলছে, কোরআনে যাকে রাজা বলা হয়েছে। তারপর বিবলিক্যাল স্কলারদের মতে আপনি দেখবেন যেমন জোসেফ হচ্ছে হিস হিসকক্স ডাইনাস্টির সদস্য। এই ডাইনাস্টিতে ফেরো ছিল না, রাজা ছিল। তো এই সূক্ষ্ম ব্যাপারগুলো তিনি যদি কপি করে থাকেন তাহলে ঠিক কি করে করলেন? তিনি কপি করে সেটাকে সংশোধন করছেন, তার মানে তিনি এডিটর বা ইতিহাসবাদী। তিনি মিশর গিয়েছেন, প্রত্নতাত্ত্বিক জিনিসপত্র খনন করেছেন। আমার কাছে কারেকশনের এত উদাহরণ আছে যেগুলো খুবই পরিষ্কার, যেগুলো ফিক্স করে, যেমন অসামঞ্জস্যগুলো বা ইতিহাসের ভুলগুলো বা ধর্মতাত্ত্বিক বিশ্বাসগুলো। এই যে কোরআনের মোহাইমেন হিসেবে কাজ করা, আজকের দিনে যেটাকে ধরতে গেলে একদম নিশ্চিত প্রমাণ হিসেবে দেখা হবে। যদিও ব্যাপারটা ঠিক এমন না, যদিও এটার একটা মূল উৎস ছিল এবং অবশ্যই কোরআন এবং বাইবেলের নানাবিধ মিল আছে, এটা আমার বিশ্বাস, কারণ একই উৎস থেকে এসেছে। এটা কপি ছিল না, কারণ কপি হলে সংশোধন কি করে করত?
যেমন বলছেন, সবকিছু যদি এতই পরিষ্কার হয় তাহলে কেন দুইশো ত্রিশ কোটি মানুষ এখনও খ্রিস্টান? যেহেতু তারা এই ধর্ম ত্যাগ করেনি, তবে কি তারা এই ধর্মে কিছু খুঁজে পেয়েছে? একজন খ্রিস্টানের দিক থেকে চিন্তা করুন, আমি এভাবে ভালো আছি, নিজের লাইফে অনেকখানি এগিয়ে গেছি, কেন আমি খ্রিস্ট ধর্ম ত্যাগ করব?
দেখুন, ব্যাপারটা হচ্ছে আপনি দেখবেন অনেক মানুষ ভুল পথ অনুসরণ করে, মিথ্যা। পৃথিবীতে এমন একটা সময় ছিল যখন মানুষ বিশ্বাস করত পৃথিবী সমতল, এখনও করে। আমি বলছি অনেক মানুষ বিশ্বাস করে বলেই কোনো একটা ব্যাপার সত্যি হয় না। তো এটা এক ধরনের ভ্রান্ত ধারণা। তবে তর্কের খাতিরে ধরে নেওয়া যাক, আমার বিশ্বাস তাদের অনেকের কাছেই এখন ইসলামের আলো পৌঁছয়নি। যখন আপনি তাদের ইসলাম সম্পর্কে বলবেন, সত্যি বলতে অনেকেই ধর্মান্তরিত হন, যে কারণে আমরা বিশ্বাস করি যতক্ষণ পর্যন্ত তারা ইসলামের বার্তা পাচ্ছে তারা শাস্তিযোগ্য না। আর সরাসরি উত্তর দিতে হলে অনেক মানুষ খ্রিস্ট ধর্ম ত্যাগ করছে, কারণ এটা সময় দৌড়ে টিকে থাকতে পারেনি।
বিশেষ করে পশ্চিমে এমনটা হচ্ছে।
এটা একটা সংখ্যালঘুর ধর্ম এখন ইউকেতে সংখ্যালঘুর ধর্ম হয়ে গেছে, অর্থাৎ দু হাজার বছরে এই প্রথমে বা দেড় হাজার বছরের মধ্যে যখন থেকে ইউকেতে খ্রিস্ট ধর্ম প্রচারিত, এটা ফিফটি পার্সেন্টের নিচে একটা সংখ্যালঘুর ধর্ম। মানুষ এই ধর্মকে ত্যাগ করছে কারণ এটা সময়ের কাছে হেরে যাচ্ছে। ধর্মতত্ত্ব, দিক নির্দেশনা, মূলনীতি, এই সব কিছুতেই এটা উদার নীতির চাইতে বেশি কিছু অফার করছে না। মূলত অনেকে এই ধরনের বিকল্প হিসেবে উদার নীতির দিকে যায়। তো আপনার প্রশ্নের উত্তর দিতে গেলে সর্বপ্রথমে একটা ভ্রান্তি, ভুল ধারণা আছে যে যেহেতু অনেকে অনুসরণ করছে এটা সত্যি হবে বা সত্য হতে পারে বা কিছুটা সত্য হওয়া উচিত। এখন আমরা বিশ্বাস করি এতে সত্য আছে, খ্রিস্ট ধর্মে ভালো অনেক কিছুই আছে, কিন্তু আমরা সেটা বাদ দিচ্ছি না, কিন্তু সেখানে পুরো সত্যটা নেই। এখন কেউ যদি খ্রিস্ট ধর্মে বিশ্বাস করতে চায় তাকে তার কমন সেন্স বিসর্জন দিতে হবে।
আবার অনেক খ্রিস্টান আধ্যাত্মিক দিকের কথা বলেন, যিশুর কাছে প্রার্থনা করে আমি শান্তি পাই, আমার প্রার্থনা কবুল হয়েছে, আমার শিশু অসুস্থ ছিল, সে সুস্থ হয়ে গেছে। এটার ব্যাখ্যা কিভাবে দেবেন?
হ্যাঁ, আমি শিওর, আমি নিশ্চিত। এরকম দেখুন, দিন শেষে এমন অনেক মানুষ থাকবে যারা শয়তানের পূজা করে ইহুদি ধর্মে, হিন্দু ধর্ম নিয়েও একই কথা বলবে। এমনও মানুষ আছে যে গঙ্গায় ঝাঁপ দেবে একজন হিন্দু, এবং সে ডুব দেবে, দিয়ে উঠে আসবে, এবং সে মনে করবে তার একটা গতি হয়ে গেছে। সো এটা কোনো প্রমাণ হতে পারে না, কারণ কারণ এর কোনো ব্যাখ্যা নেই। এটা ব্যক্তিগত মতামত। আপনি হয়তো ভুল অনুমান করছেন, আপনি মিথ্যা কারণ আর পরিণামের গোলকধাঁধায় পড়বেন বা এরকম কিছু। আমি বলবো এটা কোনো প্রমাণ হতে পারে না যেটা দিয়ে বলবেন যে আপনার ধর্মটা সত্য। একদমই না, কারণ আমি কি করে বুঝবো আপনি সত্য বলছেন?
ওকে, বুঝলাম খ্রিস্ট ধর্ম ভুল। আমরা কিভাবে বুঝব ইসলামই সত্যি, সেটার প্রমাণ কোথায়?
ইসলাম যে সত্যি তার অনেক প্রমাণ আছে। তাদের মধ্যে একটা হলো মূল বিশ্বাসের ভিত্তি, ধর্মতত্ত্ব, এক আল্লাহ বিশ্বাস করা, ইবাদত করা। অলরেডি যখন এটা বিশ্বাস করবেন সেটা নিশ্চয়ই অন্য বড় ধর্মগুলোকে সেভ করবে, কারণ এক ঈশ্বর বাদে বিশ্বাস করার যে সম্মান, মানে এক আল্লাহ বিশ্বাস করা, এটা সব থেকে সঙ্গত, ব্যাখ্যাযোগ্য, সবচেয়ে দৃঢ় এবং যুক্তিযুক্ত স্কোপ। এটা সর্বপ্রথম ব্যাখ্যা করে আমাদের অস্তিত্ব, দ্বিতীয়ত জীবনের উদ্দেশ্য। তো তাওহীদের আইডিয়া আসলে সব থেকে বড় প্রমাণ প্রথমত। দ্বিতীয়ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র দেখুন। আপনি যখন তার জীবনের দিকে তাকাবেন দেখবেন তিনি সম্পূর্ণভাবে সৎ ছিলেন। আপনি যখন বুঝতে শুরু করবেন যে ইনি ইসলামের বার্তার আধার, সর্বশেষ বার্তা, এটা নিজেই একটা প্রমাণ। কিন্তু তখন আরও অনেক কিছু চলে আসে। আমরা রক্ষণাবেক্ষণ, অসামঞ্জস্য নিয়ে কথা বলেছি, দুর্দান্ত একটা চ্যালেঞ্জ ইসলামের পক্ষ থেকে যে অন্যদের চ্যালেঞ্জ, এরকম কিছু এরকম বানিয়ে দেখানোর, এটা আসলে বিকৃতির পরীক্ষা প্রকৃতপক্ষে যেটা ইসলাম দেয়। এরপর আসে ইসলামের ভবিষ্যৎবাণীগুলো, যেগুলো আমরা দাবি করি। এগুলো এত অল্প সময় অবশ্য বলে শেষ করা যাবে না। যে ভবিষ্যৎবাণীগুলো করা হয়েছে, যেমন বলতে গেলে ভবিষ্যতের অর্থনৈতিক অবস্থা, স্থাপনাগুলো যেরকম তৈরি হবে ভবিষ্যতে, এবং আরও অনেক কিছু, যেমনটা অন্য কোনো ধর্ম বা দৈববাণী পৃথিবীর ইতিহাসে সঠিক হয়নি কখনোই, তাও আবার এতগুলো ঘটনা এত সূক্ষ্মভাবে। এরপর আসে ও ঐতিহাসিক দিকগুলো, যেগুলো অন্য আরেকটা প্রশ্নতে বলেছি। আমরা বলেছিলাম যে কিভাবে ইতিহাসে একটা ক্রমধারায় বর্ণনা করা হয়েছে। ইতিহাসবিদেরা নতুন ইতিহাস খুঁজে বের করছে যে সুযোগগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসলে ছিলই না। এরপর দেখুন, যদি বলি ইসলাম যেভাবে প্রাকৃতিক ঘটনাগুলো নিয়ে কথা বলে থেকেছে, এমনভাবে কথা বলে থেকেছে যেটা অতীতের জনপদগুলো নিয়ে, এমনকি বর্তমান মানুষদেরও একেবারে টাইমলেসভাবে, একদমই বাইবেলের মতো করে না। আমি বলছি যে ধরুন সূর্যের আগে উদ্ভিদরাজি সৃষ্টির কথা, সালোক সংশ্লেষণ ছাড়া তারা বেঁচে কিভাবে রইল আমি জানি না, কিন্তু দেখে মনে হচ্ছে বাইবেলের রচয়িতার এই জায়গায় স্কুল ঘুরে আসা দরকার ছিল, সরি টু সে। সো আপনি এরকম জিনিসগুলো দেখবেন। তো এরকম আলোচনা করতে থাকলে আপনি দেখবেন দেখবেন এই এই সব কিছু সব কিছু মিলিয়ে কোরআন কিন্তু একেবারে দৃঢ় অবস্থান। এটা একটা গোল্ড স্ট্যান্ডার্ড, একে কেউ হারাতে পারবে না। আর আমরা কিভাবে বুঝবো ইসলাম সত্যি? তো কেউ যদি আন্তরিক হয় এবং এসব প্রমাণসহ সত্যিটা জানতে চায়, স্পষ্ট বিশ্বাস নিয়ে আমি এটা বলতে পারবো যে এর সমকক্ষ কেউ নেই।
আপনি জানেন, অনেক খ্রিস্টিয়ানই মরিয়ম আলাইহিসসালাম এবং যিশুকে ভালোবাসে। তারা মুসলিম হয়ে গেলে কি এদেরকে হারাতে হবে?
তারা মুসলিম হলে এদেরকে হারাতে হবে না, তারা এদেরকে সঠিকভাবে জানবেন, বুঝবেন এবং আরও ভালোবাসবেন। এদেরকে সত্যিকারেরভাবে জানবেন। আপনি কাউকে না জেনে ভালোবাসতে পারবেন না। আপনি একটা মিথ্যে বা অনেকটা অলীক ধারণা দিয়ে তাদের চেনেন। একজন মানুষকে যদি ঈশ্বর ভাবেন তবে তাকে আপনি চেনেন না, যেমনটা তারা এখানে দাবি করেছে। তো আমরা বিশ্বাস করি যীশু খ্রিস্ট একজন মাসিয়া ছিলেন, তিনি পৃথিবীতে আসা সেরা মানুষদের একজন, কিন্তু আমরা বিশ্বাস করি না তিনি ঈশ্বর বা ঈশ্বর পুত্র। এই বিশ্বাস থাকা এবং এরই ভিত্তিতে যিশুকে জানা এবং মানা, এ কারণেই তাকে ভালোবাসা, এ সব কিছু তার সাথে সম্পর্ক এমনভাবে পুনর্জীবিত আর পুনঃপ্রতিষ্ঠিত করবে যেটা তাকে মানব ঈশ্বর ভাবার মতো বিভ্রান্তি থাকলে সম্ভব না। হ্যাঁ, কি ব্যাপারে মেরির ক্ষেত্রে, যাকে আমরা সর্বোচ্চ মর্যাদার নারী মনে করি ইসলামে, ইনফ্যাক্ট পুরো হিস্ট্রিতে, তো এভাবে যখন ভাববেন তখন নিউ টেস্টামেন্টের এই দুটি চরিত্র যাদের খ্রিস্ট ধর্ম বিশ্বাস করতে বলে তাদের সাথে কানেকশন না হয়ে যায় না। ইসলাম এবং খ্রিস্ট ধর্মের মূল পার্থক্য হল, ইসলাম খ্রিস্ট ধর্মের মূল চরিত্রগুলোকে অবিশ্বাস করতে বলে না। পূর্ববর্তী নবীরা, যিশু, মেরি, খ্রিস্ট ধর্ম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবিশ্বাসে বাধ্য করে। আপনি শুধু নিজের বিশ্বাসে এটা যুক্ত করে সম্পূর্ণ হবেন, যেখানে খ্রিস্ট ধর্ম আপনাকে এমন কিছুকে অবিশ্বাস করতে বলে যা একেবারে স্পষ্ট।
অনেক খ্রিস্টান প্রশ্ন করে থাকেন, যিশুর জীবনে দেখলে কোনো যুদ্ধ পাওয়া যায় না, কেবলই শান্তির কথা। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে দেখা যায় কেবল যুদ্ধ আর সহিংসতা। এর উত্তর কিভাবে দিবেন?
আমি বলবো এটা একটা ভ্রান্ত ধারণা, কারণ দেখো, ভুলে যেও না, খ্রিস্টানেরা বিশ্বাস করেন যে যিশু ট্রিনিটির একটা অংশ, যার মানে হলো তিনি ওল্ড টেস্টামেন্টের রচয়িতা। তো যখন আদেশ দেওয়া হয়েছিল বুক অফ নাম্বারসে chapter thirty one verse eighteen, যে যাও মানুষদের হত্যা করো এবং নিশ্চিহ্ন করে দাও আর কুমারী মেয়েদের নিজের অধিকারে নাও যৌন দাসী হিসেবে। বুঝলে, এটা একটা আদেশ ছিল। এই বিশ্বাস ব্যবস্থা অনুসারে এই আদেশ দিয়েছিলেন যীশু খ্রিস্ট। এখন আপনি বলতে পারেন না তিনি ট্রিনিটি থেকে আলাদা, কারণ ওল্ড টেস্টামেন্টের রচয়িতা হলেন যিশু, হলেন পবিত্র আত্মা এবং তাদের পিতা। তারা তিনজনই রচয়িতা, কেননা তারা একসাথে এসে সৃষ্টি করেছেন। তো তিনি আদেশ দিচ্ছেন তরুণদের এবং গ্রামবাসীদের হত্যা করে আরও অনেক কিছু। যখন তিনি বুক অফ রেভেলেশনে ফিরে আসেন, বুক অফ রেভেলেশনে ফিরে আসার পর আপনি দেখবেন তিনি পতিতা জেজাবেলকে হত্যা করেন এবং তিনি করেন এটা। তো এই ধারণা যে তিনি একজন শান্তিপূর্ণ ব্যক্তিত্ব ছিলেন সেটা ভুল ধারণা। আর এই যে তাদের যিশু এবং মুহাম্মাদের মধ্যে তুলনা করার ব্যাপারটা তাদের মধ্যকার দুর্বলতা এবং নমনীয়তা, ইনসিকিউরিটি এবং ভঙ্গুরতাকে দেখিয়ে দেয়। কারণ যাকে তারা ঈশ্বর বলে মনে করছে তাকে কেন একজন নবীর সাথে তুলনা করবে ওরা? তারা আল্লাহর সাথে যিশুর তুলনা কেন করে না? আল্লাহকে আমরা ঈশ্বর মনে করি, তো ঈশ্বরের সাথে ঈশ্বরের তুলনা হবে, ঈশ্বরের সাথে নবীর না। যাই হোক, সেটা যদি আমরা করতে বসি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর যীশু খ্রিস্টের মধ্যে পার্থক্য হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজনৈতিক কর্তৃত্ব ছিল। খ্রিস্টানদের কথা অনুসারে যীশু খ্রিস্টের রাজনৈতিক কর্তৃত্ব ছিল না। ইনফ্যাক্ট তাদের মতে তাকে চাবুক মারা হয়েছিল, ক্রুশবিদ্ধ করা হয়েছিল। আমাদের মতে এসব হয়নি, কিন্তু তাদের মতে এইসব করা হয়েছিল আর রাজনৈতিক কর্তৃত্ব ছিল না। আর যখন তার কর্তৃত্বের পরীক্ষা হলো তখন তিনি ফিরে এলেন, তখন তিনি পতিতাদের হত্যা করে প্রতিশোধ নিলেন। সো এটা একটা ভ্রান্ত মূল্যায়ন। এই তুলনা একজন রাজার সাথে আরেকজন কারাবন্দির কাজকর্মের তুলনার মতোই। আর বলে যে হ্যাঁ, অমুক তো রাজার চাইতে বেশি দয়ালু। হ্যাঁ, এই ব্যক্তি তো না, কারণ ওই ব্যক্তি এমনিতেও রাজার চেয়ে ভিন্ন একটি পর্যালোচনায় আছে, যেটা আমরা দেখে দেখেছি। তো এইসব কিছু মিলিয়ে বলতে গেলে আমি মনে করি এই প্রশ্নটাই বিভ্রান্তিকর, সম্পূর্ণ গোলমেলে। আর আমি মনে করি যারা এই দাবিগুলো করে তারা সত্যিকারের অর্থে ক্রিশ্চিয়ানিটির কথিত মূল্যবোধ মেনে চলে না। আমার এক গালে চড় মারলে আমি দ্বিতীয় গালও এগিয়ে দেব। এই মানুষগুলো ধর্মীয় বিতর্কের সময় চুপ হয়ে যায়, কিন্তু যখন রাজনৈতিক এবং সামাজিক জীবনের ব্যবহারিক দিকগুলো উঠে আসে তখন তারা স্বীকার করেন।
যদি পৃথিবীর সমস্ত খ্রিস্টান এক মিনিটের জন্য আপনাকে শুনতেন তবে তাদের কি বলতেন? জানি আপনি একজন শক্ত মানুষ, কিন্তু একটু ইমোশনালি বলার চেষ্টা করুন।
আমি তাদের বলবো, দেখো আমার খ্রিস্টান বন্ধুদের প্রতি বার্তা, আমি জানি আর আপনিও জানেন যে ছোটবেলা থেকে আপনি আপনার বাবা মায়ের কাছে শুনে এসেছেন যে ঈশ্বর একজন মানব। আপনার সানডে স্কুলে অথবা যেই আপনাকে ধর্ম সম্পর্কে জানিয়েছে আপনি প্রশ্ন করেছিলেন। প্রশ্ন করাটাই স্বাভাবিক, আপনার প্রশ্ন করাটাই উচিত। কেন? কারণ এর কোনো মানে নেই। ঈশ্বর যিনি প্রজ্ঞা, ক্ষমতা, জ্ঞান, শক্তিতে অসীম, তিনি একই সাথে অসীম এবং সসীম হতে পারেন না।
একই সাথে সীমাহীন এবং সীমাবদ্ধ হতে পারেন না।
তাই অধিকার আছে আপনার প্রশ্ন করাটা সঠিক। ছোটবেলায় আপনাকে শেখানো হয়েছে যে পিতাই ঈশ্বর, পুত্রই ঈশ্বর, পবিত্র আত্মাই ঈশ্বর, এবং একজন সাত বছরের বাচ্চা হয়ে তিনটি আঙুল উপরে তুলে ধরেছিলেন আর আপনাকে বলা হয়েছিল সব মিলিয়ে এক। শুনে আপনারও ভুরু কুঁচকে উঠেছিল। ভুরু কোঁচকানোটাই স্বাভাবিক, কারণ এটা একটা অদ্ভুত ধারণা। এতে আর বিশ্বাস করার প্রয়োজন নেই, এই দ্বন্দ্ব আর মেনে নেওয়ার প্রয়োজন নেই। এই দ্বন্দ্ব মেনে নেওয়া থেকে নিজেকে মুক্ত করে নিন, বিশ্বাস করে নিন ঈশ্বরের একত্ববাদে। কুরআন যেমন বলেছে,
ওয়ালা তাকুলু সালাসা, ইনতাহু খায়রান খায়রুল লাকুম।
তিন বলো না, ঠিক এখানেই থামুন, এতেই আপনার মঙ্গল, এবং সেটা আপনি জানেন, কারণ তখন আপনাকে চেতনার দ্বন্দ্বে ভুগতে হবে না। আপনার উদ্বেগ, বিষণ্ণতা, হতাশা, রাগ, এসব এসব আর থাকবে না। আপনার এই আবেগগুলো কাজ করার যৌক্তিক কারণ আছে। মুক্তি পাওয়ার উপায় ইবাদতের যোগ্য এক আল্লাহর বিশ্বাস, একমাত্র ঈশ্বর যিনি ইবাদতের যোগ্য। তারপর আপনি নিজেকে প্রশ্ন করুন, পৃথিবীর আর কোন ধর্ম এ ব্যাপারে কথা বলে? ইসলাম যেভাবে ট্রিনিটি তত্ত্বকে বাতিল করেছে, পৃথিবীর আর কোনো ধর্ম এমনটা করছে যার সাথে ওল্ড টেস্টামেন্ট নাবিদের সাদৃশ্য রয়েছে? আব্রাহাম কি বলেছেন, মুসা কি বলেছেন, যিশু কি বলেছেন? তাহলে এই ধর্মকেই আপনার মানা উচিত। একটু ভেবে দেখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।